Shakib খানের তৃতীয় বিয়ের গুঞ্জনে সরব গণমাধ্যম এবং এও বলা হচ্ছে পেশায় ডাক্তার এমন পাত্রীকেই বিয়ে করছেন এই সুপারস্টার। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ডাক্তার ও অভিনেত্রী মিষ্টি জান্নাত বলেন,
আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। Because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না।
এমন কোনো অফার পেয়েছেন কিনা?
মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন
সাকিব ভাই পছন্দ হয় না?
অবশ্যই he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়। আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান।
কিন্তু দুই
না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না। যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না।
কোনো আভাস পেয়েছেন?
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে। মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট কলকাতায়। এখানে আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার। না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় 4টা 5টা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না। একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। হ্যাঁ, একমাত্র তাদেরটা মানুষ ফলো করে। তো এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার। আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে।
সাকিব ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলে বধূ বেশে যাবেন নাকি গেস্ট হিসেবে যাবেন?
<laughs> ভাইয়া, এই কথাটা বারবার না করাই ভালো, ওইটা সময় কথা বলবে।
সুপারস্টার শাকিব খান তার তৃতীয় বিয়ে নিয়ে এখনও প্রকাশ্যে গণমাধ্যমে কোনো বিবৃতি দেননি। যদিও বলা হচ্ছে এবছরের শেষের দিকে বিয়ে করছেন রাজকুমার খ্যাত শাকিব খান।